মাত্র তিন টাকার চা, তাও আবার চীনা মাটির কাপে। শুনুন, শীতের সকাল হোক কিংবা সন্ধে, চায়ের জুড়ি মেলা ভার। ভারতবর্ষের আনাচে কানাচে রয়েছে চায়ের দোকান। বাঁকুড়া জেলা কিংবা বাঁকুড়া শহরও তার ব্যতিক্রম নয়। বাঁকুড়া জেলাতে চা, চপ, মুড়ির জনপ্রিয়তা সে তো কারো অজানা নয়। তবে চপ মুড়ি একটু সাইডে সরিয়ে রেখে যদি চায়ের দিকে আলোকপাত করা যায়, তাহলে দেখা যাবে যে বাঁকুড়ার প্রায় প্রত্যেকটি চায়ের দোকানে ব্যবহার করা হয় কাগজের কাপ। সাধারণত বাড়িতেই দেখা যায় এই কাপ প্লেটে করে চা। বাঁকুড়া শহরের পাটপুর এলাকায় মা জগৎগৌরী মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে কার্তিকের চায়ের দোকান। এই দোকানে আজও দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে মাত্র তিন টাকার বিনিময়ে পাওয়া যায় চীনা মাটির কাপে চা। লাল চা হোক বা দুধ চা, দুটোই পেয়ে যাবেন চীনা মাটির কাপে। চীনামাটির কাপে চা খেতে ভিড় জমান সাধারণ মানুষ। কার্তিকবাবু চায়ের দোকানে শীতের আড্ডায় চীনামাটির কাপ, তার সঙ্গে চা বিশেষ আকর্ষণ। প্রায় প্রত্যেক দিনই কবিয়াল সুব্রত কুমার সেন এই চায়ের দোকানে আসেন চা খেতে। চীনামাটির কাপে চা খেতে কিরকম লাগে সেটা জানতে চাইতেই কবি গান জুড়ে বসলেন তিনি। পাঁচ থেকে ছয় বছরের পুরনো দোকান, চায়ের দাম মাত্র তিন থেকে শুরু করে পাঁচ টাকায় শেষ। এই স্বল্প মূল্যেই পেয়ে যাবেন আপনার মনের পছন্দ মতো চা। চাইলে কাগজের কাপেও ব্যবস্থা রয়েছে। করোনার আগে বিভিন্ন চায়ের দোকানে দেখা যেত চীনামাটির কাপ, তবে বিভিন্ন স্বাস্থ্যবিধি এবং সচেতনতার কারণে চীনামাটির কাপ এড়িয়ে চলেন বেশিরভাগ মানুষ, এমনটাই জানালেন দোকানের কর্ণধার কার্তিক পাল। তবে সে যাই হোক, শীতের সন্ধ্যায় চীনামাটির কাপে চায়ে চুমুক দিতেই একদম আলাদা অনুভূতি, এমনটাই মনে করছেন চা পান করতে আসা স্থানীয় বাসিন্দারা। আজও এমনও মানুষ রয়েছে যারা শুধুমাত্র চীনামাটির কাপে চা খাওয়ার জন্যই কার্তিকবাবুর দোকানে আসে।
পাঁচ ছ বছর হয়।
পাঁচ ছ বছর হবে।
হুম।
প্রথম থেকেই কাপ প্লেটে বিক্রি করেন?
হ্যাঁ।
আর কত করে চা পাওয়া যায়? কী কী চা, চায়ের দাম বলুন দিন একটু।
তিন টাকা।
তিন টাকা থেকে শুরু।
হুম।
আর কাপ প্লেটের চায়ের দাম কত?
পাঁচ টাকাও আছে, তিন টাকাও আছে।
কাপ, আচ্ছা, কাপ প্লেটে কেন চা দিচ্ছেন?
কাপ কাপও দিই, কাগজের কাপও দিই।
মানে চীনামাটির কাপে কেন?
বরাবর চীনামাটির কাপই দিই।
বা বরাবর চীনামাটির কাপে দিয়ে বল দেন বলে এখনও দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর করোনার সময়ের পর থেকে কি কাপে মানুষ খেতে চাইছে?
না, ও কাগজের কাপ।
মা কাগজের কাপ। তবুও আপনার দোকানে দেখলাম মানুষ আসছে কাপ প্লেটে চা খেতে, কেমন কি বলবেন?
ভালোই লাগছে বলছে তো।
ভালোই লাগছে। আচ্ছা, এই দোকানটার কী নাম?
কাপ থেকে চার টাকা।
কার্তিকের চা দোকান।
কাপে চা খাওয়ার একটা যে চায়ের যে স্বাদ, সে কাগজের কাপে খেলে সেই জিনিসটা পাওয়া যায় না।
হুম, আপনি কি প্রায় এই দোকানে আসেন খেতে?
হ্যাঁ, আমি প্রায়ই আসি।
এই কাপে খাওয়ার আর কাপে খাওয়ার জন্যই আসেন।
এই কাপে খাওয়ার জন্যেই আসি।
আর অন্য কোথাও কি পাওয়া যায় এরকম কাপের চা, আর এত কম দামে?
এত কম দামে মনে হয় বাঁকুড়া টাউনে কোনো জায়গায় নেই আশা করি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.